আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters school. তো তৃতীয় শ্রেণীর বইয়ের যে ৭২ পৃষ্ঠার আমি গত ক্লাসে অঙ্ক দিয়েছিলাম, এখানে ৫ নম্বর পর্যন্ত অঙ্ক দেওয়া হয়েছে। তা আজকে ৬ নম্বর অঙ্কে যাব। দেখো ৬ নম্বর অঙ্কে কি বলেছে যে এখানে নাদিদ লিখেছে, হ্যাঁ, তো যেহেতু নাদিদ লিখেছে, দুইবারই লিখেছে, তাহলে নামটা নিশ্চয়ই নাদিদ হবে। তো নাদিদ ৩২ টাকা দিয়ে কিছু ডিম কিনলো। যদি একটি ডিমের দাম ৪ টাকা হয় তবে নাদিদ কয়টি ডিম কিনেছে? ওকে, তার মানে আমার এখানে দেখো একটি ডিমের দাম দেওয়া আছে ৪ টাকা, আর হচ্ছে নাদিদ কিনেছে ৩২ টাকার ডিম। তাহলে কিছু ডিম কিনলো, যদি একটি ডিমের দাম ৪ টাকা হয় তবে নাদিদ কয়টি ডিম কিনেছে? তো আমাদের কিভাবে বের করতে হবে দেখো এই অঙ্কটা। একটি ডিমের দাম ৪ টাকা, সুতরাং সরি ৪ টাকায় পাওয়া যায় একটি ডিম। যেহেতু কি চেয়েছে এখানে কয়টি ডিম চেয়েছে, হ্যাঁ দেখো কয়টি ডিম, ডিমেরটা চেয়েছে, তার মানে আমি ডিমের সংখ্যাটাকে এই পাশে লিখবো, খাতার এই পাশে লিখবো, আর বাকি টাকাটাকে এই পাশে লিখবো। দেখো ডিমের সংখ্যাটাকে এই পাশে, টাকাটাকে এই পাশে লিখবো। তাহলে আমরা লিখবো যে ৪ টাকায় পাওয়া যায় একটি ডিম, এই কথাটাকে জাস্ট ঘুরিয়ে লিখবো। ৪ টাকায় পাওয়া যায় একটি ডিম, সুতরাং ৩২ টাকায় পাওয়া যায় কয়টি ডিম, ঠিক আছে? তো এটা ধরো ৬ নাম্বার। হ্যাঁ, ৬ নাম্বারে আমরা প্রথমে লিখবো যে ৪ টাকায় পাওয়া যায় একটি ডিম, ৪ টাকায় পাওয়া যায়, ৪ টাকায় পাওয়া যায় একটি ডিম, সুতরাং ৩২ টাকায় কয়টি পাওয়া যায়? এটাকে আমরা দুইভাবে করতে পারি, ১ টাকায় পাওয়া যায় কয়টি, ৩২ টাকায় পাওয়া যায় কয়টি। তো যেহেতু দরকার নেই, কারণ অনেকেই একটু বড় মনে করে, তো আমি সরাসরি লিখে দিচ্ছি যে ৪ টাকায় পাওয়া যায় একটি ডিম, সুতরাং ৩২ টাকায় পাওয়া যায় হচ্ছে ৩২ ভাগ ৪টি ডিম। তো এটাকে আমরা সরাসরি এমনি মুখেও ভাগ করে ফেলতে পারো, এখানেও করতে পারো। তো আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি ভাগটাকে, যে এখানে ৪ লিখে এখানে ৩২ লিখলাম। ৪-এর নামটা যদি পড়ি, ৪ 5 ২০, ৪ ৬ ২৪, ৪ 7 ২৮, ৪ ৮ ৩২, হ্যাঁ ৪ ৮ এই হলো ৩২, মিলে গেল, মিলে গেলে কত হলো ০। তাহলে উত্তর কত আসলো ৮, সুতরাং ৮টি ডিম, ৮টি ডিম। আচ্ছা, তাহলে ৪ টাকায় পাওয়া যায় একটি ডিম, ৩২ টাকায় পাওয়া যায় ৪ ৮ ৩২, অর্থাৎ এখানে ৮টি ডিম পাওয়া যায়। হ্যাঁ, তারপরে দেখো ৭ নাম্বার উত্তর হবে ৮টি ডিম। আচ্ছা, ৭ নম্বরে যাও, দেখো এখানে কি বলেছে, প্রতিটি দলে ৮ জন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো, যদি ৭২ জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? আচ্ছা, শিক্ষার্থী এখানে কয়টি দল চেয়েছে, দলের কথা আমার এই পাশে লিখতে হবে। তাহলে এখানে প্রতিটি দলে ৮ জন শিক্ষার্থী, নিয়ে দল গঠন করে, মানে 8 জন শিক্ষার্থী নিয়ে হয় একটি দল, 32 জন শিক্ষার্থী নিয়ে হয় কয়টি দল, এটা আমাদের বের করতে হবে। দেখো এই কথাটাকে আমরা ঘুরিয়ে লিখব যে 8 জন শিক্ষার্থী নিয়ে তৈরি হয় একটি দল। তো এটা হচ্ছে 7 নাম্বার, 8 জন শিক্ষার্থী নিয়ে তৈরি হয়, 8 জন শিক্ষার্থী নিয়ে তৈরি হয় একটি দল, 8 জন শিক্ষার্থী নিয়ে তৈরি হয় একটি দল, 8 জন শিক্ষার্থী নিয়ে তৈরি হয় একটি দল। সুতরাং 72 জন শিক্ষার্থী নিয়ে, 72 জন শিক্ষার্থী নিয়ে তৈরি হয় কয়টি দল সেটা আমরা বের করব। তো এখানে হবে 72 ভাগ 8টি দল সমান সমান, আমরা 8-এর নামটা গুনলে আমরা এমনিও লিখতে পারি 8 নং 72, হ্যাঁ 8 নং 72, সুতরাং 9টি দল গঠিত হয় 72 জন নিয়ে। হ্যাঁ, আবার এখানে ভাগটাকে এখানেও দেখিয়ে দিতে পারো বা রাফেও দেখিয়ে দিতে পারো। তো আমরা এখানে দেখিয়ে দিচ্ছি যে এখানে 8 দিয়ে 72, 8 নং 72 মিলে গেল। তাহলে উত্তর কত হবে? উত্তর হচ্ছে 9টি দল, বাস। ওকে, অর্থাৎ দেখো 8 জন শিক্ষার্থী নিয়ে তৈরি হয় একটি দল, সুতরাং 72 জন শিক্ষার্থী নিয়ে তৈরি হয় 8 নং 72, অর্থাৎ 9টি দল। উত্তর হবে আমাদের 9টি দল তৈরি হয়। তো 6 7 হয়ে গেল। 8 নম্বরটা দেখো, 8 নম্বরে বলেছে সাদিদ 54, একটা হচ্ছে নাদিদ একটা হচ্ছে সাদিদ, নামে মিল আছে দেখো। তো সাদিদ 54 পৃষ্ঠার একটি বই পড়েছে, যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, এই বই পড়ে শেষ করতে তার কতদিন সময় লাগবে? তাহলে চেয়েছে কি দেখো, আমাদের প্রশ্নে চেয়েছে কত দিন, দিনের কথা বলেছে, তার মানে আমি এপাশে দিনের কথা লিখতে হবে। তাহলে 54 পৃষ্ঠার একটি বই পড়ে, সাদি 54 পৃষ্ঠার একটি বই পড়েছে, যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, যেহেতু আমার এখানে চেয়েছে দিনের কথা, দিন চেয়েছে, তাহলে এখানে বলছে যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, তাহলে 54 পৃষ্ঠার বই পড়ছে, তাহলে 6 পৃষ্ঠা পড়ে একদিনে, 54 পৃষ্ঠা পড়ে কত দিনে? আমরা লিখব 6 পৃষ্ঠা পড়ে একদিনে, সুতরাং 54 পৃষ্ঠা পড়ে কত দিনে এটা বের করবো। ঠিক আছে, আমাদের কাছে যেটা চেয়েছে সেটাকে আমরা খাতার ডান পাশে লিখবো। তো এখানে দিন চেয়েছে, দিনটাকে আমরা খাতার ডান পাশে লিখবো। তো আমরা লিখবো যে 6 পৃষ্ঠা পরে একদিনে, সুতরাং 54 পৃষ্ঠা পড়ে। তো দেখো 8 নাম্বার, 6 পৃষ্ঠা পরে একদিনে। সুতরাং 6 পৃষ্ঠা যদি পড়ে একদিনে, সুতরাং কত পৃষ্ঠা? 54 পৃষ্ঠা পড়ে। পৃষ্ঠা পড়ে কত? 54 ভাগ 6 দিনে সমান সমান কত আসে? আচ্ছা, 6 নামটা যদি আমরা গুনি তাহলে কত হবে? 6 নং 54, 9 হবে। 6 নং 54, 9 দিনে। ঠিক আছে, 6 পৃষ্ঠা পরে একদিনে, 54 পৃষ্ঠা পরে 9 দিনে। তো ভাগটাকে তোমরা এখানেও দেখিয়ে দিতে পারো যে এখানে 6 দিয়ে 54কে যদি আমি ভাগ করি, 6 নং 54, বাস হয়ে গেল। ঠিক আছে, 9। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 9 দিনে। বাস হয়ে গেল। 8 নাম্বার আমাদের হয়ে গেল। এরপর দেখো 9 নম্বর অঙ্কটা। 9 নম্বর অঙ্কটাকে কি বলেছে যে একটি প্যাকেটে 8টি বিস্কিট আছে। একজন বালিকা বিস্কিটের 2টি প্যাকেট কিনলো, সে মোট কতগুলো বিস্কুট কিনলো? একটি প্যাকেটে 8টি বিস্কিট আছে আর একজন বালিকা বিস্কিটের 2টি প্যাকেট কিনলো, সে মোট কতগুলো বিস্কুট কিনলো? কতগুলো বিস্কুট? এখানে দেখো বিস্কিট চেয়েছে, হ্যাঁ, প্রশ্নে আমাদের চেয়েছে বিস্কুট, তাহলে আমি বিস্কুটের সংখ্যাটাকে এ পাশে লিখবো। তো এখানে আছে একটি প্যাকেট 8টি বিস্কুট, তাহলে লিখবো যে 2টি প্যাকেট কিনলো, সে মোট কতগুলো বিস্কুট কিনলো। আচ্ছা, তাহলে একটি প্যাকেটে আছে 8টি বিস্কুট, সুতরাং 2টি প্যাকেটে আছে 8 গুণন 2 মানে 16টি বিস্কিট। এটা আমরা এমনি পারবো। তো চলো আমরা লিখি যে একটি প্যাকেটে আছে 8টি বিস্কিট, 9 নাম্বার, একটি প্যাকেটে আছে 8টি বিস্কিট। বিস্কুট বা বিস্কিট বইতে যেটা আছে, বইতে বিস্কুট আছে, এই জন্য আমি বিস্কুট লিখেছি, হ্যাঁ। আচ্ছা, বিস্কুট, একটি প্যাকেটে আছে 8টি বিস্কুট, সুতরাং দুইটি প্যাকেটের কথা বলছে, দুইটি প্যাকেট কিনলো, সে কতগুলো বিস্কিট কিনলো? সুতরাং দুইটি প্যাকেটে আছে বেশি, ঠিক আছে, তাহলে 8 দুগুণে 10 গুণ হবে, সরি 8 দুগুণে 16, আমি ভুল বলেছি, 8 দুগুণে 16, 16টি বিস্কুট। সুতরাং সে মোট 16টি বিস্কুট কিনলো, সুতরাং সে মোট 16টি বিস্কুট কিনলো। উত্তর হবে 16টি বিস্কুট।
তো হয়ে গেল আমাদের ৯ পর্যন্ত। তো আজকে আমি তোমাদের সাথে ৫ গেল, ৬, ৭, ৮, ৯ এই ৪টা অঙ্ক এসে করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো বেশি অঙ্ক দিতে গেলে ভিডিও খুব লং হয়ে যাবে, যেটা তোমাদের ভালো লাগবে না। তো সেই জন্য আজকে এই পর্যন্তই থাকবে। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকে বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিও। আর প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে চলে যাবে। এবং আমার ভিডিওর যদি কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেয়ার করে দিও, যাতে তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা দেখতে পায়। তো দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।